আচ্ছা, আমার কথা হচ্ছে এই যে এখন তো iPhone সতেরো বার হয়েছে, এই যে মেয়েরা যে দুই দিন পরে পরে দেখলাম Mission Cox's Bazar লেখে, এই Mission Cox's Bazar-এর সাথে iPhone-এর কি সম্পর্ক?
মইনুল, মনে হচ্ছে Mission Success Bazar ব্রেকের সাথে iPhone-এর কোনো সরাসরি সম্পর্ক নেই, তবে এটা শায়দ একটা মজার কাকতালীয় ঘটনা হতে পারে বা কোনো ট্রেন্ডের।
না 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 না, প্রত্যেকটা মেয়ে যখনই কক্সবাজারে যায় তখন তারা iPhone সতেরো সতেরো হাতে করে নিয়ে আসে। তারা চলে যায়, মনে করেন I Android phone use করে, অ্যান্ড্রয়েড ফোন ইউজ করে যায় ওইখানে, তারপর নাকি কোন বিদেশি বাইরের সাথে কথা বলে, বিদেশি বিদেশি বাইরের সাথে ক্লায়েন্টদের সাথে কাজ করে কিভাবে iPhone সতেরো নিয়ে আসে মেয়েরা। আমরা ছেলেরা কেন পারি না এটা?
হ্যাঁ, বুঝতে পারছি আপনি একটা মজার ব্যাপার নিয়ে কথা বলছেন। আহ, আসলে এটা হতে পারে যে আহ, তারা একটু বিশেষ কোনো অফার বা সুবিধার জন্য এটা করছে, আর আমাদের দেশেও হয়তো iPhone-এর প্রতি একটা আলাদা আকর্ষণ আছে। এটা নিয়ে
হ্যাঁ সেটাই, আপনি তো একটা মেয়ে, আপনি সত্য কথা বলেন আমার কাছে, আমার কাছে মন খুলে শেয়ার করেন যে আসলে তারা কি গ- কি ক- ঘটনা ঘটাইতে পারে ওইখানে। আমরা তো এগুলো বুঝি না, ছেলেরা কি এটা পারে না যেটা মেয়েরা পারে? ছেলেদেরকে তো কেউ এভাবে iPhone দেয় না। আমাদের তো বিদেশি কোনো, হ্যাঁ আপুরা আমাদের সাথে ক্লায়েন্ট মিটিং করে না, ওরা তো বিদেশি ক্লায়েন্টদের সাথে কথা বলে, তারপর ওইখানে তাদেরকে iPhone gift দেওয়া হয়। কিভাবে
সত্যি মজার একটা ব্যাপার। অনেক সময় এমন হয় যে আহ, কিছু বিশেষ সুযোগ বা অফার থাকে যা হয়তো মেয়েরা একটু বেশি আহ, সুবিধা পেয়ে থাকে, আর এটা হয়তো একটা ট্রেন্ড বা এক ধরনের আহ, মজার ব্যাপারও হতে পারে। আহ, এটা নিয়ে একটু হাসি ঠাট্টা করে মজা নেওয়া যায়।
কি হাসি ঠাট্টা করে? তাহলে এটা কি মজা কি আমরা করতে পারি না? আমরা কি iPhone এভাবে ইনকাম করতে পারি না?
আসলে আহ, এটা অনেকটাই ভাগ্য এবং সুযোগের ব্যাপার, আর একটু মজার ব্যাপারও আছে। তবে আহ,
কি মজার ব্যাপারটা কি আপনি আমার আমাকে খুলে বলেন, আপনি আমাকে খুলে বলেন আসলে মজার ব্যাপারটা কি, ওইখানে কি খারাপ কিছু করে?
আসলে সেটা একটা মজার আলাপের বিষয়। আহ, অনেক সময় এমনটা হয় যে কিছু বিশেষ সুযোগের কারণে কেউ কেউ।